মৃত্যু একটি অনিবার্য সত্য যা আল্লাহর নির্ধারিত বিধান। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমরা এই দুনিয়ার ক্ষণস্থায়ী জীবন নিয়ে যতই ব্যস্ত থাকি না কেন, মৃত্যুর হাত থেকে কেউ রেহাই পাব না। মৃত্যু আসলে এক নতুন যাত্রার সূচনা, যেখানে আমরা আল্লাহর সামনে উপস্থিত হব। আমাদের প্রতিটি কাজের হিসাব দিতে হবে। এই পৃথিবীর জীবন ক্ষণস্থায়ী, একটি পরীক্ষা মাত্র। পবিত্র কোরআন আমাদের স্মরণ করিয়ে দেয়, তোমরা যে কোথাও থাকো না কেন, মৃত্যু তোমাদেরকে ধরবেই, যদিও তোমরা সুদীর প্রাসাদের মধ্যে অবস্থান করো। মৃত্যু আমাদেরকে শেখায় এই জীবনের কোনো কিছুই চিরস্থায়ী নয়। আমাদের ধন সম্পদ, সুখ দুঃখ, আনন্দ বেদনা সবই অস্থায়ী। মৃত্যুর পর কেবল আমাদের নেক আমলই আমাদের সাথে থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন একজন মানুষ মারা যায় তখন সমস্ত কাজ বন্ধ হয়ে যায়, শুধুমাত্র তিনটি জিনিস ছাড়া: সদকায়ে জারিয়া, এমন জ্ঞান যা থেকে মানুষ উপকৃত হয়, এবং একজন নেক সন্তান যে তার জন্য দোয়া করে। মৃত্যু যখন আসে তখন আমরা দুনিয়ার কোনো মায়ায় বাধা থাকি না। প্রিয়জনদের হারানোর খুব কষ্টের, কিন্তু সেই কষ্টের মধ্যেও আমাদের মনে রাখতে হবে মৃত্যু হলো আল্লাহর সাথে সাক্ষাতের মুহূর্ত। আমাদের বিশ্বাস রাখতে হবে যারা ঈমান নিয়ে মৃত্যুবরণ করেন তারা জান্নাতে প্রবেশ করবেন, যেখানে কোনো কষ্ট নেই, নেই কোনো শোক বা দুঃখ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া মুমিনের জন্য কারাগার এবং কাফেরের জন্য জান্নাত। আমরা এই দুনিয়াতে যে দুঃখ কষ্ট ভোগ করি তা হলো পরকালে আমাদের জন্য ভালো পরিণামের এক পরীক্ষা। আল্লাহ আমাদের এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করুন। মৃত্যু কোনো শেষ নয়, বরং আল্লাহর সাথে মিলিত হওয়ার এক সুযোগ। তাই আসুন আমরা মৃত্যুকে ভয় না করে তা স্মরণ করে আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কাজে লাগাই, কারণ কিয়ামতের দিন আমাদের সবাইকে তার সামনে দাঁড়াতে হবে এবং আমাদের কর্মফল অনুযায়ী পুরস্কৃত বা তিরস্কৃত হতে হবে। মৃত্যু প্রতিটি জীবনের অবশ্যম্ভাবী সত্য। ইসলাম আমাদের শিখিয়েছে মৃত্যু শুধুই জীবনের শেষ নয়, বরং এটি নতুন এক যাত্রার সূচনা আখিরাতের দিকে। ইসলামে বলা হয়েছে প্রতিটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যু এমন একটি সত্য যা এড়িয়ে যাওয়ার কোনো পথ নেই। এই দুনিয়ায় যত কিছুই অর্জন করি না কেন সবকিছুই এই পৃথিবীতেই রয়ে যাবে, কিন্তু মৃত্যু আমাদেরকে আল্লাহর নিকট ফিরিয়ে নিয়ে যাবেন। মৃত্যুর পর আমাদের দুনিয়ার পরীক্ষা শেষ হয়ে যায়, এবং শুরু হয় এক নতুন জীবন, বরজখের জীবন। মৃত্যুর মাধ্যমে এই দুনিয়ার সকল কাজের হিসাব শুরু হয়, যা আমাদের পরকালের জীবন নির্ধারণ করবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর আখিরাতের প্রথম ধাপ। ইসলামে বিশ্বাস করা হয় যে মৃত্যুর পর মানুষ বরজখে প্রবেশ করে, যা কিয়ামতের আগ পর্যন্ত একটি মধ্যবর্তী জীবন। এখানে তার জীবনের কাজ অনুযায়ী কবরের সুখ কিংবা শাস্তি শুরু হয়। আমাদের জীবনের প্রতিটি মুহূর্তের জন্য জবাবদিহি করতে হবে আল্লাহর সামনে। ইসলাম আমাদেরকে শিখিয়েছে যে কেউ মৃত্যুর জন্য প্রস্তুত থাকুক বা না থাকুক, এটি একদিন তাকে স্পর্শ করবেই। তাই আমাদের সবসময় মনে রাখতে হবে যে এই জীবন একটি পরীক্ষা এবং পরকালের জীবনের জন্য প্রস্তুতি নেওয়া আমাদের কর্তব্য। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুদ্ধিমান সেই ব্যক্তি যে তার মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করেন। মৃত্যুর পর কিয়ামতের দিন প্রত্যেক মানুষ পুনরুত্থিত হবে এবং তখন তাদের সমস্ত কাজের বিচার হবে। আমাদের প্রতিটি ভালো ও মন্দ কাজের জন্য আমাদের জবাবদিহি করতে হবে। আল্লাহর নিকট আমাদের পরিণতি নির্ভর করবে আমাদের আমলের উপর। জান্নাত বা জাহান্নাম আমাদের চিরস্থায়ী ঠিকানা নির্ধারিত হবে সেই বিচার দিবসে। মৃত্যু শুধু এই দুনিয়ার জীবনের সমাপ্তি নয়, বরং এটি এক নতুন জীবনের সূচনা, আখিরাতের জীবনের। আমাদের কাজ, আমাদের ইবাদত এবং আমাদের আল্লাহর প্রতি অনুগত্যই আমাদের ভবিষ্যৎকে গড়ে তুলবে। আসুন আমরা আজ থেকে এমন জীবনযাপন করি যা আমাদের আখিরাতের জীবনে আল্লাহর সন্তুষ্টি ও জান্নাতের পথে নিয়ে যাবে। আল্লাহ আমাদের সবাইকে সেই জীবন দান করুন যা আখিরাতে নাজাতের দিকে নিয়ে যায়। আমিন।